লোন করা আছে ভাইয়া।
লোন করা আছে অলরেডি, রাইট।
জি ভাইয়া, লোন করা আছে। লোন মাসিক কিস্তি মাত্র 40,000 টাকা। ডাউন পেমেন্ট হচ্ছে 20 লক্ষ টাকা আস্কিং।
বিত হইতেছে মাত্র অনলি 10 লক্ষ টাকা।
ডাউন পেমেন্ট দিতে হবে 10 লাখ টাকা। 10 লক্ষ টাকা। লোন করে নিতে চান, আমরা লোনের সুবিধা দিব এবং আপাতত 10 লক্ষ টাকার যদি দিতে পারেন ইনশাল্লাহ গাড়িটা বাকি টাকা লোনের মাধ্যমে সিস্টেম করে আমরা দিব। এটা মাসে মাসে কিস্তি দিয়ে বাকিটা পরিশোধ করবেন।
হাইস, নোহা, এক্সিও, স্কোয়ার নোহা সব ধরনের গাড়িগুলাই ব্যাংক লোনে এবং কিস্তিতে নেওয়ার সুযোগ থাকবে। আর এত চমৎকার একটা সুযোগ কিন্তু এআই কার প্লেস আপনাদেরকে দিচ্ছে। এই সুযোগটা যারা কাজে লাগাতে চান দ্রুত আসতে হবে। আর বিস্তারিত আমরা জানবো এআই কার প্লেস থেকে আমাদের আজাদ ভাইয়ের কাছ থেকে। আজাদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ ভাইয়া।
আলহামদুলিল্লাহ, হিউজ কালেকশন দেখতে পাচ্ছি।
জি ভাইয়া আলহামদুলিল্লাহ, সব ধরনের গাড়ি আছে, রিকন্ডিশন এবং ইউজড গাড়ি, মোটামুটি সব ধরনের গাড়ি দিতে পারবো।
আচ্ছা
তার মধ্যে আপনার ইউজড গাড়িটা হচ্ছে নির্দিষ্ট করা, এখানে যা আছে আলহামদুলিল্লাহ দেখাবো।
আচ্ছা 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 আচ্ছা
আর রিকন্ডিশন গাড়ি যে কোনো ধরনের গাড়ি আছে। এখন আপনাদের কাছকে হায়েস্ট গাড়ি, এক্সিও গাড়ি এবং নোয়া গাড়ি দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা, ঠিকানাটা বলবেন ভাই।
ভাইয়া ঠিকানাটা হচ্ছে এআই কার প্লেস, 11 নম্বর house, Banasree A block main road.
একেবারে মেন রোডের পাশে, এই পাশে হচ্ছে main road, Rampura.
G, Rampura Banasree A block main road, 11 number house.
আচ্ছা আচ্ছা,
ভাইয়া এটা হচ্ছে আরো একটু সহজ, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে বাংলাদেশ টেলিভিশন ভবনের সামনে এসে নামলে টেলিভিশন ভবনের পিছনে 2-3 মিনিট হাঁটলেই আমার শোরুম পাওয়া যাবে ভাইয়া।
ওকে ভাই। তা আজকে সবচেয়ে মজার বিষয় হচ্ছে নাম্বার করে একটা গাড়ি লোনে বা কিস্তিতে নিতে পারবো আজাদ ভাই।
জি ভাইয়া, এই গাড়িটাই হচ্ছে এইটা
আচ্ছা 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 আচ্ছা
ভাইয়া, গাড়িটা হচ্ছে স্কয়ার 2018 মডেল।
আচ্ছা, 18 মডেল,
এই গাড়িটা লোন করা আছে ভাইয়া।
লোন করা আছে অলরেডি, রাইট।
জি ভাইয়া লোন করা আছে। লোন মাসিক কিস্তি মাত্র 40,000 টাকা।
মাত্র 40,000 টাকা।
জি মাত্র 40,000 টাকা মাসিক কিস্তি। আপনার এটা ডাউন পেমেন্ট দিতে হবে ভাইয়া 20 লক্ষ টাকা, মাত্র 20 লক্ষ টাকা।
কত টাকা ভাইয়া? মাত্র 20 লক্ষ টাকা।
ভাইয়া কথা বললে কিছু অনার করে দিব ভাইয়া, যদি কোনো আপনার কাস্টমার আসেন দয়া করে মেহরবানি করে ইনশাল্লাহ কিছু অনার করে দিব,
তার মানে ডাউন পেমেন্ট কমবে ইনশাল্লাহ।
যে ইনশাল্লাহ কমবে আপনার 20 লক্ষ টাকা। গাড়িটা ভাইয়া দেখেন একদম ফ্রেশ গাড়ি। গাড়িটা রেজিস্ট্রেশন হয়েছে ভাইয়া মাত্র 7 মাস।
মাত্র 7 মাস।
জি 7 মাস, 7টা কিস্তি গেছে, আর মাত্র 53টা কিস্তি ভাইয়া বাকি আছে। জি ভাইয়া,
আচ্ছা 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 আচ্ছা, এই গাড়িটা দেখেন ফ্রন্ট সাইডটা থেকে যদি আমরা একটু শুরু করি, এই যে লাইট বলতেছেন অরিজিনাল কন্ডিশন আছে,
জি একদম প্রজেকশন এলইডি লাইট, যেটা ডাবল প্রজেকশন বলে, হ্যাঁ ডাবল প্রজেকশন লাইট।
ডাবল পজিশন, হ্যাঁ
গ্রিলগুলো, এই গাড়িটার গ্রিলটা হচ্ছে বেশি মজার। হ্যাঁ গ্রিলটা একদম দেখেন, নাম্বারটা এখনো আমরা বিআরটি থেকে ইয়ে নাম্বার তুলতে পারি না।
বাহ, ডিজিটাল প্লেটটা আসে নাই।
হ্যাঁ হ্যাঁ জি একদম ডাবল প্রজেকশন, ফগ লাইট সহ, হ্যাঁ ফগ লাইটও আছে।
আচ্ছা, এবং সামনে গ্লাসটাও আজাদ ভাই অরিজিনাল আছে না?
জি জি ইনশাল্লাহ গ্লাস সবকিছু অরিজিনাল আছে, অল গ্লাস অরিজিনাল, আগে পিছে সব গ্লাস অরিজিনাল।
ওকে, এবং চাকা রিমগুলো একটু দেখাই দিই।
চাকাটাও ইনশাল্লাহ অনেক ভালো আছে।
এই যে দেখেন চাকাগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে, অলমোস্ট নিউ বলা চলে। এবং দেখেন আমি প্রত্যেকটা গ্লাসও দেখাই দিব আজকে। এই দেখেন এই গাড়িটা অনেকটা স্পেশাল গাড়ি, কারণ অনেক ভাই ঘোরাঘুরি করেন, ভাই লোন হয় না, লোন হয় না, কিন্তু এই গাড়িটা চমৎকার একটা সুযোগ আমি বলবো, কারণ লোন অলরেডি করা আছে। এটা জুরি থেকে যে দিক থেকে তাকান, মানে ওভারঅল একদম ফ্রেশ কন্ডিশনে আছে, জাস্ট নিবেন আর চালাবেন। দূরে পেটগুলো দেখেন আলহামদুলিল্লাহ। এবং ড্যাশবোর্ডটা যদি দেখাই দিই আমরা কতটুকু ফ্রেশ, একটু আমাদেরকে একটু যারা দেখতেছেন একটু কমেন্টস করে জানাবেন। এবং এটা কিন্তু চমৎকার অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে এবং লেদার ক্যাপ্টেন সিট, তাই না ভাই?
জি ভাইয়া।
লেদার ক্যাপ্টেন সিট এবং সিলিংটা কিন্তু যথেষ্ট ফ্রেশ আলহামদুলিল্লাহ। এটা মডেল ইয়ার হচ্ছে 19 ভাইয়া,
ভাইয়া জি ভাই, এটা মডেল 18 ভাইয়া, 19 না ভাইয়া।
18 মডেল।
এটা ক্যাপ্টেন সিট না, তেলের গাড়ি কখনো ক্যাপ্টেন সিট হয় না।
এই যে দেখেন মাশাআল্লাহ, জাপানি স্টিকারগুলো এখনো পর্যন্ত আছে।
সিটগুলো ভাইয়া 3 সিট, হ্যাঁ এটা 8 সিটার গাড়ি, 3 সিট।
আচ্ছা আচ্ছা
এটা যখন আপনি জিআই প্রিমিয়ামে যাবেন তখন এই গাড়িটা আপনার ক্যাপ্টেন সিট হবে। জি ভাই, এটা ভাইয়া door power, on door power.
আচ্ছা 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 আচ্ছা, One door power.
জি, এখন যেখানে হাইয়েস্ট স্কোয়ার যে লেখা রয়েছে, নোয়া স্কোয়ার যে লেখা রয়েছে, এটা একদম লাইট কাটেনি এখনো, খুব ফ্রেশ অবস্থায় আছে ভাইয়া, দেখেন সবগুলো ফ্রেশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, প্রত্যেকটা গ্লাসই অরিজিনাল আছে আজাদ ভাই।
জি ভাইয়া,
বাহ বাহ দারুণ। এই যে দেখেন প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, একটু দেখাই দিই,
একবারে পিছনের চাকা, পিছনের চাকাটাও ভাইয়া দেখেন একদম ফ্রেশ কন্ডিশনে আছে, খুব নতুনের মতন।
একদম নতুন মতো, অলমোস্ট নিউ বলা চলে। এটাও কিন্তু গ্লাস অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস দেখা দিব, লাইটও অরিজিনাল আছে।
জি সব অরিজিনাল ভাইয়া, একদম ফ্রেশ।
ব্যাক সাইডটা ভিউটা দেখেন, ব্যাক সাইডে ক্রচিং ভিউটা নেই, লেফট সাইড প্লাস ব্যাক সাইডে ক্রচিং ভিউ যথেষ্ট কোয়ালিটি ফুল মনে হচ্ছে। একটু ডালাটা খুলবেন ভাইয়া।
জি ভাইয়া,
এই দেখেন, এই ওয়াও, এই যে ভিতরে,
ভাই সেটগুলো, এগুলো সেট তো নামান যায়, নামানো যায়।
এই ব্যাস, ওয়াও, বাস যেভাবে ইচ্ছে এভাবে যদি মনে করেন যে আপনি হোল্ডিং করে রেখা মালামাল রাখবেন সেটাও পারবেন।
জি, এখানে 3 সিটার এটা এটা লাগা রাখা যায়, আবার এটা ইচ্ছে করলে উঁচা করে দেওয়া যাবে। হ্যাঁ সব সুন্দর সিস্টেম।
বাহ কারণ এবং দেখেন এটাও কিন্তু কন্ডিশনটা দেখেন কতটুকু ফ্রেশ। যে শুধু যেবার আমাদের সাথে আছেন যারা দেখতেছেন একটু কমেন্টস করে আমাদের জানাবেন, যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই আমাদেরকে একটু কমেন্টস বক্সে জানাবেন। এই গাড়ির ফ্রেশটা দেখেন শুধু, এটা কোনো কাজ হয়েছে এই মুহূর্তে তো ভাই আজাদ ভাই কখনো কাজ করানো হয়েছে?
না না, এই ধরনের কোনো কাজ হয়নি ভাইয়া, গাড়িটা একদম ফ্রেশ রয়েছে।
কোনো কাজ হয় না মাশাআল্লাহ। এবং গ্লাস তো লাইট তো সবগুলো লাইট অরিজিনাল আছে,
জি সব সব ফ্রেশ, সব অরিজিনাল, সব অরিজিনাল। একটাও ভাইয়া কেবল গাড়ির বয়স 7 মাস হয়েছে, মাত্র 7 মাস হয়েছে ভাইয়া।
7 7 মাস।
এই গাড়ি জি জি, কালারটা original, silver colour.
এবং গাড়ির কালারটা অরিজিনাল colour, silver colour, original condition আছে, অরিজিনাল কালার আছে এবং প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে, প্রত্যেকটা গ্লাস আপনি দেখে নিতে পারবেন।
জি
One door power, one door power এবং পুশ স্টার্ট, ঠিক আছে?
জি জি, পুশ স্টার্ট।
Push start. এটা মাইলেজ হচ্ছে 85,000 প্লাস সামথিং, ঠিক আছে?
জি
85,000 সামথিং। এই যে মাইলেজটা আমি যদি দেখাই দিই, এবং এগুলো আপনার অকশন গ্রেডের অকশনের সাথে মিলিয়ে নিতে পারবেন। ওকে, এবং অথেন্টিক মাইলেজ যেটা সেটা ইনশাল্লাহ পাবেন আশা করি।
জি
এই পাশে দেখেন স্টিকার যেটা আছে, জাপানি স্টিকার, প্রত্যেকটা জায়গায় জাপানি স্টিকারগুলো এখনো পর্যন্ত আছে। কোনো প্রকার কোনো হিটিং স্টিকার এই ধরনের কিছু কাহিনী নাই। জাস্ট যারা ফ্রেশ কন্ডিশনে গাড়ি খুঁজছিলেন ওইবারে এই গাড়িটা এসে দেখার জন্য অনুরোধ করলেন। এই যে দেখেন প্রত্যেকটা জায়গায় এখনো পর্যন্ত জাপানি স্টিকার আছে। তো 85,000 প্লাস অথেন্টিক মাইলেজ একটা গাড়ি, সামনে পিছনে গ্লাস লাইট সবকিছু অরিজিনাল কন্ডিশন আছে। এটা যদি আমরা বলি যে ডাউন পেমেন্ট দিতে হচ্ছে কত টাকা আজাদ ভাই?
ভাই, ডাউন পেমেন্ট হচ্ছে 20 লক্ষ টাকা আস্কিং।
20 লক্ষ টাকা ডাউন পেমেন্ট, তারপরে আসলে ইনশাল্লাহ দাম ডাউন পেমেন্ট একটু কমায় নিতে পারবেন
ভাই ভাই একটু ভিতরটা দেখায় দেন, ভাই একটু ভিতরেরটা একটু দেখায় দেন।
অবশ্যই। এবং এটা হচ্ছে 60 কিস্তির গাড়ি, অলরেডি 7টা কিস্তি চলে গেছে, বাকি আছে যেগুলো, এগুলো পার কিস্তিতে কত টাকা, কত বলেন ভাইয়া?
জি ভাই, 40,000 টাকা পার কিস্তি, 40,000, 53 কিস্তি বাকি আছে।
40,000। এই যে দেখেন প্রত্যেকটা, এই মাশাআল্লাহ
এটা হচ্ছে 2018 মডেল, 2024-এর জুনের রেজিস্ট্রেশন।
24-এর জুন।
জি, 24শে জুনের 7 মাস গাড়িটা চলছে, 7টা কিস্তি পরিশোধ হয়েছে, আর 53টা কিস্তি বাকি আছে।
আচ্ছা আচ্ছা,
কিস্তি মাসিক কিস্তি হচ্ছে 40,000 টাকা এবং এখন ডাউন পেমেন্ট দিতে হবে 20 লক্ষ টাকা। ভাইয়া আপনার কাস্টমার যদি আসে ইনশাল্লাহ এখানে কিছু কথা বলার কিছু অনার করে দিব।
এরপর কি থাকছে আজাদ ভাই?
ভাইয়া এরপরে থাকছে হচ্ছে একটা এক্সিও 19-এর মডেল।
19-এর এক্সিও, এটা ডাউন পেমেন্ট কত দিলে নিতে পারবো?
জি, এক্সিও 19-এর মডেল, এক্স প্যাকেজ, এটা চাবি স্টার্ট।
আচ্ছা
ভাই এই গাড়িটা একদম রিকন্ডিশন গাড়ি, নতুন গাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এর ভাইয়ের দাম হচ্ছে 26 লক্ষ টাকা।
আচ্ছা,
কোনো ভাইয়া যদি এটা লোন করে নিতে চান আমরা লোনের সুবিধা দিব এবং আপাতত 10 লক্ষ টাকার যদি দিতে পারেন ইনশাল্লাহ গাড়িটা বাকি টাকা লোনের মাধ্যমে সিস্টেম করে আমরা দিব। এটা মাসে মাসে কিস্তি দিয়ে বাকিটা পরিশোধ করবেন।
5 বছরের জন্য কিস্তি।
জি, 5 বছরের জন্য আমরা লোন করে দিব, সর্বোচ্চ লোন।
ও যাই হোক, এটা হচ্ছে অনলি 10 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে এই গাড়িটা নিতে পারবেন। এটা ব্যাক সাইডটা যদি দেখাই, এটা কিন্তু অকটেন দিবেন একটা গাড়ি, হ্যাঁ অকটেন দিবেন।
জি
এটা যেহেতু রিকন্ডিশন, সবকিছুই নতুন,
জি, এটা তেলের গাড়ি, এটা নন হাইব্রিড।
নন হাইব্রিড, অনলি অকটেন দিবেন, ঠিক আছে?
জি, এক্সিও, করোলা এক্সিও,
যারা করোলা এক্সিও চাচ্ছিলেন প্রত্যেকটা, এটা কি বলার কিছু নাই, অল গ্লাস লাইট সবকিছু নিউ কন্ডিশনে আছে, বাংলাদেশের জন্য নিউ, বাট জাপানে চলছে।
নতুন গাড়ি এটা। জি একদম। জি
তো যারা রিকন্ডিশন গাড়িগুলো নিতে চান, কিস্তির মাধ্যমে, লোনের মাধ্যমে, তাদের জন্য হচ্ছে এই গাড়িটা।
একদম ফ্রেশ ভাইয়া, ভিতরে সবকিছু।
এটা মডেল হচ্ছে 19-এর মডেল, তাই না ভাই?
জি, 19-এর মডেল।
19-এর মডেল, অকটেন দিবেন এবং মাত্র 10 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে নিতে পারবেন।
জি জি ভাই।
10 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে নিতে পারবেন।
হ্যাঁ দেখেন ইঞ্জিন রুমটা একদম ফ্রেশ, নতুন গাড়ি যা হয় ভাইয়া, এত কিছু দেখার কিছু নাই ভাইয়া, মানে যেটা যা না হলে এখানে ভাইয়া একদম ফ্রেশ অবস্থা, নতুন গাড়ি যা হয়।
না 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 না, ব্যাপার কিছু নাই, নতুন গাড়ি তো যা হয় যা হয় তাই আছে, প্রত্যেকটা জাপানি স্টিকার যা যেভাবে আছে ওইভাবেই আছে এখনো পর্যন্ত।
জি জি
তাহলে এটা পার কিস্তি কত টাকা দিতে হবে ভাইয়া?
জি ভাই। ভাইয়া এটা যদি কোনো ভদ্রলোক নেয় লোন করে, ইনশাল্লাহ তার আপনার 35-এর মধ্যে কিস্তি চলে আসবে। 35-এর আনুমানিক 35-এর মতন কিস্তি করে তাকে লোন করা দেওয়া যাবে।
দেওয়া যাবে ইনশাল্লাহ।
জি ভাইয়া।
ওকে, এরপর কি থাকছে আজাদ ভাই?
ভাইয়া এরপরে একটা হায়েস দেখাবো, রিকন্ডিশন হায়েস 2019 মডেল।
হায়েস। আচ্ছা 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 আচ্ছা,
ভাই আমার কাছে 19 মডেল, 20 মডেল, 21 মডেল সব মডেলের গাড়ি ইনশাল্লাহ আছে, দিতে পারবো। এটা হচ্ছে জিএল গাড়ি, হায়েস জিএল গাড়ি।
হায়েস জিএল,
যদি কোনো ভাইয়া যদি সুপার জিএল চায় ইনশাল্লাহ সুপার জিএলও দিতে পারবো, যে কোনো কালার সব গাড়ি।
যে কোনো কালার, যে কোনো মডেল,
জি আমাদের ভাই হায়েজের হিউজ কালেকশন, পিছনে দেখেন ভাই, হ্যাঁ পিছনে হায়েজ আছে, সবই হায়েজ ভাইয়া পিছনে।
প্রচুর হিউজ, প্রচুর কালেকশন হায়েস,
জি ভাই।
প্রচুর হায়েস দেখছেন। এছাড়াও যদি অন্য কোনো আরো মডেলের কালারের যদি প্রয়োজন হয়, যারা সিলভার কালার, ব্ল্যাক কালারের যদি চান, সেক্ষেত্রে তাও দেওয়া যাবে। আপনাকে একটা জিনিস করতে হবে, হয়তো ফিজিক্যালি আসতে হবে, নতুবা স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে হবে। আমরা এখন যে হাইসটা দেখাচ্ছিলাম,
জি ভাই, গাড়িটার ডিটেলস হচ্ছে, গাড়িটা হচ্ছে ভাইয়া 2019 মডেল, 2019-এর মডেল। এটা এখন রেজিস্ট্রেশন হবে, যে ভদ্রলোক নিবে তার নামে রেজিস্ট্রেশন হবে।
আচ্ছা আচ্ছা,
এখন এটা সর্বোচ্চ ভাইয়ার দাম হচ্ছে 30 লক্ষ টাকা।
30 লক্ষ টাকা।
জি, এখন এটা সর্বোচ্চ আমরা লোন করে দিতে পারবো 20 লক্ষ টাকা, তার মানে বাকিটা 10 লাখ টাকা ডাউন পেমেন্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 10 লক্ষ টাকা ডাউন পেমেন্ট,
জি, মাত্র 10 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে গাড়িটা নেওয়া যাবে।
প্রায় 5 বছরের জন্য।
জি, 5 বছরের জন্য আমরা লোন করে দিব,
কোনো ভাই যদি মনে করেন যে না ভাই আমি 3 বছরের জন্য নিব, 2 বছরের জন্য নিব, তা তো কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নাই ভাই।
সেক্ষেত্রে আপনার কিস্তির পরিমাণটা বাড়বে, পরিমাণটা বাড়বে।
কিস্তির পরিমাণ বাড়বে।
এই গাড়িটা একটু ভিতরটা দেখাবো আজাদ ভাই।
জি ভাইয়া, ভিতরেটা একটু দেখে দেই
এটা ওয়াল গ্লাস ভাই, সবকিছু অরিজিনাল, যেহেতু রিকন্ডিশন গাড়ি সবকিছুই নতুন অবস্থায় আছে।
সব।
এটা এসি টিভি সবকিছু কমপ্লিট। এটা মাইলেজটা জানা আছে ভাই আজাদ ভাই?
জি ভাইয়া, মাইলেজ দেওয়া আছে
মাইলেজটা জানা আছে, আমরা বলে দিব ইনশাল্লাহ। এই দেখেন ডুয়েল এসি জিএল হাইয়েস্ট যারা চাচ্ছিলেন, Half ceiling half পেডের,
ইনশাল্লাহ। জি, half ceiling half pad. এই যে সিটগুলো আইছে বা জাপান থেকে একদম থুপ করে ফালায় রাখছে, মানে যে অবস্থা আসে ওই অবস্থায়।
জাপান থেকে যেভাবে আসছে ওইভাবে এখনো পর্যন্ত আছে।
তবে এখানে যে ভদ্রলোক নিবে তার একটা সিট কাভার লাগান লাগবে না, এটা জাপান থেকে সিট কাভারটা লাগায় আসছে।
আচ্ছা, এটা তো লাগানো আসছে, কিন্তু অনেকগুলা গাড়িতেই লাগানো আসে না, কিন্তু এই গাড়িটাতে পাইছেন?
জি, একদম সুন্দর সিট কাভার। জি না, কোনো গাড়িতে লাগানো পাইনি আমি এই পর্যন্ত। জি না, এই গাড়িতে আমি সিট কাভার লাগানো পাইছি।
পাইনি। আচ্ছা আচ্ছা, তাহলে সিট কভার।
অর্থাৎ সিট কাভারটা ফ্রেশ আছে, সিট কাভারটা ওনটা খোলে নাই, এই অবস্থা পাঠাই দিছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
Half ceiling half pad dual AC.
ওকে, আমরা একটু পিছন দিকটা যাই ভাইয়া।
জি ভাই,
এটা গ্লাস লাইট সবকিছু অরিজিনাল কন্ডিশনে আছে, যেহেতু রিকন্ডিশন।
এবং বিশেষ করে যারা যে মডেলের হাইসে আপনারা চান যে আমি লোন করে নিতে চাই, কিস্তিতে নিতে চাই, সেক্ষেত্রে ভাইদের সাথে যোগাযোগ করবেন।
জি ভাই,
জিএল হাইস 2000 কত মডেল? 19-এর মডেল, 19-এর মডেলের হাইস।
এটা হলো 2019-এর মডেল। এইখানে একটা আছে, পিছনে আরো আছে।
এই পাশে একটা আছে।
এছাড়াও ভাইয়া আমাদের গাড়ির অভাব নাই আলহামদুলিল্লাহ। আমরা যে কোনো ধরনের গাড়ি দিতে পারবো, যেমন ডিএক্স, জিএল, সুপার জিএল, যে কোনো কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেকে তো আজকে আমরা ব্ল্যাক কিন্তু দেখতেছি না আজাদ ভাই, ব্ল্যাক কালার চাইলে দেওয়া যাবে?
জি জি না, ব্ল্যাক দেখছে না, গাড়ি ব্ল্যাক আছে ইনশাল্লাহ, ব্ল্যাকও দিতে পারবো। কিন্তু অনেকে চায় যে আমরা ডিএক্স নিব, ভাই আমরা ডিএক্স কন্ডিশনে দিয়ে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, দেওয়া যাবে ইনশাল্লাহ।
জি ভাইয়া ইনশাল্লাহ।
ওকে, আমরা এই গাড়িটা এই পাশটা একটু দেখি।
জি ভাইয়া।
যারা আসলে বিশেষ করে হাইস চাচ্ছেন এবং নোয়া চাচ্ছেন কিন্তু লোন চাচ্ছেন, এই ফ্যাসিলিটি অ্যাভেলেবেল কোথাও পান না। বাট আমরা আজকে এআই কার প্লেসে আসছি আর আজাদ ভাই এই সুযোগটা আপনাদেরকে দিচ্ছে। যারা এই সুযোগটা লুটিয়ে নিতে চান দ্রুত আসতে হবে। ভাইয়া বলেন,
ভাই এটার মাইলেজ আছে 55,000 প্লাস।
মাইলেজটা একটু দেখেন। অথেন্টিক।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, 55,000 মাইলেজ আছে অথেন্টিক, সেটাও আপনারা অপশন গ্রেডের সাথে মিলিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা চাকা এখনো জাপান থেকে যেভাবে আসছে ওইভাবে আছে, একেবারে নতুনের মতো। তো সো যারা হাইস এবং নোয়া, বিশেষ করে হাইস নোয়া এবং প্রাইভেটের কালেকশন কিস্তিতে নিতে চান, আপনারা অবশ্যই অত দ্রুত এই আজাদ ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
ভাই ইঞ্জিন রুমটা একটু দেখাই দেই। হ্যাঁ
এই যে ইঞ্জিন একটু দেখাই আমরা, এই হচ্ছে দেখেন, এই পানি কি জাপান থেকে আসছে ভাই?
হ্যাঁ, এই পানি এই অবস্থা জাপান থেকে আসছে, যা আছে একদম ফ্রেশ।
ভিতরটা দেখছেন কতটুকু ফ্রেশ, মাশাআল্লাহ। এটা একটু ডিটেইল বলেন তাহলে ভাইয়া, কিস্তির পরিমাণ কত হইতে পারে আনুমানিক?
জি ভাইয়া, এটা যদি 20 লাখ টাকা লোন করে দেই তাহলে সর্বোচ্চ 45 থেকে 46 হাজার টাকার মতন কিস্তি আসবে, মাসিক কিস্তি।
আচ্ছা আচ্ছা,
ইনশাল্লাহ হায়েসের জন্য এটা একদম ভেরি সিম্পল একটা ব্যাপার, একদম সামান্য ব্যাপার।
সামান্য। আচ্ছা আচ্ছা, ডাউন পেমেন্ট দিতে হইতেছে মাত্র অনলি 10 লক্ষ টাকা অনলি।
হায়েস ডাউন পেমেন্ট দিতে হবে 10 লাখ টাকা, 10 লক্ষ টাকা। এখন যদি কেউ বলে যে না আমি 20 লাখ টাকা লোন করাবো না, 15 লাখ টাকা লোন করাবো, তাহলে 15 লাখ টাকা ডাউন পেমেন্ট।
বাহ,
অর্থাৎ যে যে ডাউন পেমেন্টটা দিবে বাকিটা লোন হবে।
বাকিটা লোন।
সর্বোচ্চ আমি লোন করা দিতে পারবো 20 লাখ টাকা ভাইয়া।
ওকে, ঠিকানাটা বলবেন ভাই আজাদ ভাই আপনাদের।
যে এখানে ঠিকানাটা হচ্ছে AI car place, Rampura Banasree, A block, main road. এটা বাংলাদেশ টেলিভিশন ভবনের ওখানে নেমে টেলিভিশন ভবনের পিছনে মাত্র 2-3 মিনিট হাঁটলেই গাড়িটা পাওয়া যাবে ভাই। ওই যে সামনে দেখা যায় ওই মোড়টাই হচ্ছে টেলিভিশন ভবন, মাত্র সামান্য একটু।
এই যে এই পাশে মোড়টা হচ্ছে, এই যে এই পাশে, এই পাশে
জি, ওই যে বড় গাছটা দেখা যায়, গাছের সাথেই টেলিভিশন ভবন।
বিটিভি ভবনটা পাবেন আপনারা এই পাশে, অর্থাৎ রামপুরা যে মোড়টা আছে এই মোড়ের একটু পাশেই আপনারা এআই কার প্লেসটা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
জি, এর বাম পাশে।
এরপর লোকেশন চিনতে হলে অসুবিধা হলে আজাদ ভাই নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, অথবা এআই কার প্লেস লিখলে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন।
জি ইনশাল্লাহ। এআই কার প্লেস নামে লোকেশন, গুগল ম্যাপে লোকেশন দেওয়া আছে, ওই লোকেশন দিয়ে যে কেউ চলে আসবে এআই কার প্লেস।
ওকে, ভালো থাকবেন ভাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
জি আলহামদুলিল্লাহ। জি আলহামদুলিল্লাহ ভাই, আসসালামু আলাইকুম।